বর্তমানে এমন একটা পরিস্থিতি হয়েছে, চোখের সামনে যা কিছু দেখুক না কেন, দেখুন 70 বছরের এক বৃদ্ধ, আমরা এখানে ইন্টারভিউ নিচ্ছিলাম, তার ছোট্ট মোবাইল দিয়ে ভিডিও করছিল, দেখতে থাকুন।
তোমার বাবা কোথায়? বাবা কোথায়? বাবা চলে গেছে? কোথায় বাবা? হ্যাঁ, চাকরি বাকরি করবেন?
হ্যাঁ, চাকরি
আচ্ছা, যদি কোনো হৃদয়বান ব্যক্তি থেকে থাকেন, এই বাচ্চাকে নিয়ে যদি কেউ একটা কাজ বাজ দেন, হয়তোবা এই মা এই বাচ্চাকে নিয়ে মোটামুটি একটু ডাল ভাত খেতে পারবে। গরিবের ঘরে কি চাঁদ জন্মাতে পারে না? শুধুমাত্র কি ধনীদের ঘরেই সৌন্দর্য জন্ম হয়? এটা আসলে ভুল ধারণা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবিটি ভাইরাল হয়েছিল, ঠিক এই জায়গাতে আগারগাঁও যে মেট্রো স্টেশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেই উনি ওনার বাচ্চাকে নিয়ে একটি ছবি পোস্ট করেছিল কেউ বা কারা। সেই ছবিটি নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় হচ্ছে। একজন মা নিরাপত্তাহীনে ভুগছেন। আর আরেকটি বিষয় হচ্ছে, ওনাদের বাসায় আমরা যখন গিয়েছিলাম তখন এই যে সুন্দর মানে গরিবের রাজকন্যাকে নিয়ে মা থাকতেছেন 5 ফিট বাই 6 ফিট ঘরে, সেখানে বসবাস করতেছেন এই গরিবের রাজকন্যাকে নিয়ে। তো অনেকে আর্থিকভাবে সহযোগিতা করতে চেয়েছিলেন। আমি যখন অতি ফার্স্টে ওনাদেরকে যেভাবে হোক খুঁজে বের করেছিলাম মিরপুর থেকে, তার পরবর্তীতে অনেকে ওনাকে সাহায্য সহযোগিতা করতে চেয়েছিলেন, কিন্তু অনেকে সাহায্য সহযোগিতা করবেন কি করে, কারণ ওনার তো নাম্বার নাই। আজকে ওনার যে ব্যক্তিগত যে নাম্বারটি রয়েছে, সেই ব্যক্তিগত নাম্বারটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দর্শক কে কোথা থেকে রয়েছেন বা দেখছেন, আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। আজকে বিস্তারিত জানাবো যে ঠিক এই জায়গাতে সেদিন কি হয়েছিল, এই যে গরিবের রাজকন্যা এবং গরিবের ঘরে কি চাঁদ জন্মাতে পারে না, এটাই আসলে ভুল ধারণা। ওনাকে অনেকে ভুল ভেবেছেন যে একজন কাজের বুয়ার কাছে এত সুন্দর রাজকন্যা আসে কি করে। আবার অনেকেই ভেবেছেন হয়তো একজন মা এই সন্তানকে নিয়ে চুরি করে নিয়ে এসেছে। অনেকে সেই ভুলটা আজকে ভেঙে দিতে চাই। ঠিক এই জায়গায় দেখতে পাচ্ছেন আগারগাঁও যে স্টেশনটা রয়েছে, দেন হচ্ছে পাশে যে এই যে স্কুলে যেটা, সেটাও কিন্তু আপনারা দেখেছেন। তো হচ্ছে আমি আজকে একটু বেবিটার সঙ্গে কথা বলবো। অনেকেই কমেন্টে জানিয়েছেন Arif Heydar Bhai এই বেবিটার বাবাটার একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করব। আজকে সেই বাবারও একটু খোঁজ নেওয়ার চেষ্টা করব। আসো মামা, কেমন আছো? লক্ষ্মী সোনা, কেমন আছো? ভালো আছো? আচ্ছা, এদিকে তাকাও। তোমার বাবা কোথায়? বাবা কোথায়? বাবা চলে গেছে? কোথায় বাবা? হ্যাঁ, খুব কিউট মাশাআল্লাহ। এখানে অনেকেই রয়েছেন, দেখতে পাচ্ছেন সবাই ওনাকে দেখার জন্য রীতিমতো ভিড় জমিয়েছে। আচ্ছা, আপনার নাম কি মূলত?
আমার নাম খালেদা।
খালেদা আক্তার। ওর নাম হচ্ছে গিয়া হীরামণি, হীরা, ইরা, ইরামণি।
ইরা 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 হীরা না ইরা।
ওর নাম হচ্ছে গিয়া ইরামণি। তো হচ্ছে এই যে আপনি ঠিক এই জায়গাতে একটু কোলে নেন ওকে। আচ্ছা, ওর বাবা কোথায়?
আর বাবা দেশে চলে গেছে।
দেশে চলে গেছে। মানে ওর বাবা কতদিন আগে চলে গেছে?
আর বাবা আর একবার পেটে রেখে চলে গেছিল, আবার মনে করেন যে 7-8 মাস বয়স যখন, তখন আসছিল, এসে আবার চলে গেছে।
হ্যাঁ, 7-8 মাস যখন বয়স তখন আবার চলে গেছে,
যখন আর বয়স তখন, হ্যাঁ, পরে আর আর যোগাযোগ করে নাই।
আর যোগাযোগ করে নাই। আচ্ছা, ওর বাবার কি খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছেন আপনি?
হ্যাঁ করেছে, কিন্তু নাই, দেশে নাই।
মামা, তোমার বাবা কোথায়?
মামা মামা
বাবা ওই যে ক্যামেরায় তাকাও তো, বাবা কোথায়?
বলো বাবা কোথায়?
বাবা, বাবা কোথায়?
বলো বাবা কোথায়?
বাবা,
ও বাবা, বাবা বলো বাবা কোথায় বলো।
বাবা। দর্শক, আজকে আমরা নাম্বারটি দিয়ে দিব। এখানে আসলে আমরা একটু সাইডে যাই কথা বলতে চাই, যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে। আজকে যে আপনি আমাদেরকে যে নাম্বারটি দিবেন, আপনাদেরকে মানুষ সহযোগিতা করতে চেয়েছিল, সেই নাম্বারটি কি আপনার বিকাশ না নগদ?
বিকাশে খুলতে পারি নাই, নগদ খুলতে মানে এমনি নাম্বারটা আছে, আমি পরে বিকাশ নাম্বারটা দিয়ে দিব পরে।
হ্যাঁ, বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন।
হ্যাঁ, আমি ফোন দিলে আমি বিকাশ নাম্বারটা দিয়ে দিব।
হ্যাঁ মামা, বিকাশ নাম্বার দিয়ে দিবেন।
হুম।
আচ্ছা, আমরা ওনাকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য একটি নাম্বার দিতে চাচ্ছিলাম, কিন্তু ওনার যে চাচাতো ভাই রয়েছে, ওনার চাচাতো ভাই আমার সঙ্গে যে ব্যবহারটি করলেন, এই বিষয়টি খুবই দুঃখজনক। উনি নিজেই বলেছেন যে আসলে তার মাথা ঠিক নাই। ওনার চাচাতো ভাই বলল, আমি যখন ওনাদের সরজমিনে গিয়েছিলাম, তিনি বলল যে আমার বোনকে আমি খাওয়াতে পারবো। তো এখন তাকে আপনি চাচাতো ভাই যে বলল আপনাকে খাওয়াতে পারবে, সে কি কিছু কিনে দিয়েছে? চালপাত কিনে দিয়েছে?
না, কিনে দেয় নাই, কিন্তু ও একটু অন্যরকম, এই জন্য আমি কিছু বলি না, ও ওরকমই।
আচ্ছা, নাম্বারটি হচ্ছে একটু বলতে পারবেন? মুখস্থ আছে আপনার?
মুখস্থ নাই কিন্তু আমার।
আচ্ছা, ওর নাম্বারটি মুখস্থ নয়, আমরা হচ্ছে গিয়ে ফার্স্ট কমেন্টে দেওয়ার চেষ্টা করব।